আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতের জন্য রান্না করতে চলে আসলাম, আর আজ যা যা রান্না করেছি সবই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। মাঝে মাঝে দু একটা দিন আছে না কোনো কিছুই করতে ভালো লাগে না, আজকেও সেরকম একটা দিন ছিল। মনে হচ্ছিল রান্না বান্না খুব দ্রুত শেষ করতে পারলেই ভালো হয়। এজন্য ডিম রান্না করতে চলে আসলাম। তো ডিমগুলোকে আগে থেকে সিদ্ধ করে তারপরে হচ্ছে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এখন ডিমগুলোকে ভেজে নিচ্ছি। গত কয়েকদিন মাছ আর মাংস খেতে খেতে আর কোনো কিছুই ভালো লাগছে না, তো ভাবলাম যে আজকে একটু ডিম রান্না করি। বাচ্চারাও ডিম বেশ পছন্দ করে আর ওদের বাবাও পছন্দ করে। একটা সময় ছিল এই ডিমটা একদমই আমি পছন্দ করতাম না, বিশেষ করে হোস্টেল লাইফে তো ডিম প্রায়ই খাওয়া লাগতো। তো ওই খেতে খেতে আর ডিমের ওপরে আকর্ষণটাই উঠে গিয়েছিল। তারপরে আর ডিম রান্না করলে খেতে ইচ্ছে করতো না। তো যখন নিজের সংসারে আসলাম তখন দেখলাম ঈশানের বাবার খুব প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ডিম। তো ওর জন্যই ডিমটা ঘন ঘন বাসায় রান্না করতে হতো। তো তখন থেকে আসলে একটু একটু করে খেতে খেতে এখন আমার অভ্যেস হয়ে গেছে। এখন ডিমের তরকারি অত একটা খারাপ লাগে না, বরং মনে হয় যে অন্যান্য সব তরকারি রান্না করতে গেলে মাছ টাছ ভেজে কিংবা কষিয়ে নিতে তো বেশ ঝামেলা, সেই তুলনায় ডিম রান্না করাটা অনেক সহজ। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ বেশ কিছুক্ষণ এগুলোকে ভেজে নিলাম। এখন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা একসাথেই বাটা আছে, আর অল্প পরিমাণে আদা দিয়েছিলাম মশলাটা তৈরি করার সময়। এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা সময় ছিল মাছ মাংসের তরকারিতে আদাটা দিলে আর খেতে ইচ্ছে করতো না, আমার আদা গন্ধ লাগতো। তবে এখন কিন্তু অভ্যেস হয়ে গেছে। যেহেতু আমরা বড় শহরে থাকি আর এখানে চাষের মাছ প্রায়ই খাওয়া হয়, তাই দেখেছি যে রসুন, জিরা, ধনিয়া এগুলোর সঙ্গে অল্প পরিমাণে যদি একটু আদা দেওয়া হয় তাহলে আলাদা করে আদার মশলাটা দেওয়া লাগছে না তরকারিতে। একবারে যে পেস্টটা তৈরি করে রাখছি ওই পেস্ট দিয়েই কিন্তু রান্নাটা করে নেওয়া যাচ্ছে, শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিয়ে দিলে হচ্ছে। আর বড় মাছ রান্নার ক্ষেত্রে একটু আদা বাটাটা না দিলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, গন্ধ গন্ধ লাগে, যেহেতু এখন সব চাষের মাছ বাজারে।
এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি এই মশলার সঙ্গে। যে পরিমাণ মশলা দিয়েছিলাম তাতে একদম ঠিকঠাক ছিল। আর হ্যাঁ, এই মশলার মিক্সটা তৈরি করার সময় এর মধ্যে কিছুটা পরিমাণ আমি শুকনো মরিচ দিয়ে পেস্টটা তৈরি করে নিই, তাহলে হচ্ছে তরকারির কালারটা সুন্দর হয়। আর অনেক সময় দেখা যায় যে কাঁচামরিচটা আমরা কম দিয়েছি, সেক্ষেত্রে শুকনো মরিচটা কিন্তু ঝালটা ব্যালেন্স করে দেয়। যেহেতু ধুন্দুলের তরকারি, তাই ধুন্দুলটা সিদ্ধ হতে খুব বেশি দেরি লাগেনি। ধুন্দুলটা সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। তরকারিটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ধুন্দুলের যে খোসাটা ছিল সেই খোসার সঙ্গে পেঁয়াজ, রসুন আর হচ্ছে চ্যাপা শুটকি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। সাথে কাঁচামরিচ আর শুকনা মরিচটাও দিয়ে দিয়েছি। এই ভর্তাটা তৈরি করলে ঈশামণি খুব পছন্দ করে আর আমারও খুব প্রিয়। বাসা থেকে আম্মু যে চ্যাপা শুটকিগুলো দিয়েছিল তা প্রায় এক বছরের ওপরে হতে গেল। এগুলো এখনও আমি ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি, একটুও পোকা ধরেনি। আর ওগুলো বের করে করে মাঝে মধ্যে ঈশামণি আর আমি খেয়ে থাকি। এই ভর্তাটা ওরও খুব প্রিয়, আমারও খুব প্রিয়। তবে ওদের বাবা খুব বেশি পছন্দ করে না। তবে যখন থেকে এই যে একটু সবজি দিয়ে চ্যাপা শুটকিটা ভর্তা করছি তখন থেকে ও একটু একটু করে খায়। তবে ঈশান বাবু একদমই ভর্তা খেতে চায় না। আমাদের তিনজনেরই ভর্তা পছন্দ, শুধুমাত্র ঈশান বাবু হচ্ছে তরকারি আর ডাল এই জাতীয় খাবার বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে যে মশলাটা বেটে নিয়েছিলাম, মানে ধুন্দুলের খোসা আর চ্যাপা শুটকির যে ভর্তার মশলা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া। এখন নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা খুব ভালোভাবে ভাজা হচ্ছে। আর খুব ভালোভাবে ভাজা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে যখন এই ভর্তাটা কড়াই থেকে উঠে আসবে, আপনা আপনি নিচে দিয়ে লেগে যাবে না, তখন বুঝতে হবে যে এই ভর্তাটা পুরোপুরি খাবার জন্য রেডি হয়ে গেছে। শিলপাটাতেও এই ভর্তাটা করে নেওয়া যায়, তবে আমার কাছে বাটাবাটিটা আজকে খুব ঝামেলা মনে হচ্ছে, তো এজন্যই হচ্ছে এই ভর্তাটা ব্লেন্ডারে একবারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম ভালোভাবে এটা কুক হবার জন্য। তারপরে হচ্ছে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের তো বলতে ভুলে গেছি, ধুন্দলের খোসাটা কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম ব্লেন্ড করার আগে। এখন কড়াই থেকে এই ভর্তাটা ছেড়ে ছেড়ে আসছে, মানে ভর্তাটা পুরোপুরি রান্না হয়ে গেছে। বাচ্চাদেরকে খাবার সার্ভ করতে চলে যাচ্ছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আশা করছি এরকমই নতুন একটি ব্লগ নিয়ে তাড়াতাড়ি শেয়ার করার জন্য চলে আসব। আল্লাহ হাফিজ সবাইকে।